As-salamu alaykum। একেবারে নতুন ধরনের একটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা হচ্ছে মিষ্টি আলুর পিঠা, মানে চমকে দেওয়ার মতো পিঠা, কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি মিষ্টি আলু দিয়ে তৈরি করেছেন। আর ভিতরে কিন্তু ঠাসা পুর ভরা, খুবই হেলদি, খুবই মজাদার এবং আমি বলবো খুবই আকর্ষণীয় একটা পিঠা। প্লিজ কেউ মিস করবেন না, একবার হলেও ট্রাই করবেন। তো এর জন্য আমার লাগছে এখন মিষ্টি আলু। মিষ্টি আলুগুলো ধুয়ে এখন আমি খুব ভালো করে এটা সিদ্ধ করে নিব। তারপর এটা উপর থেকে খোসা ছাড়িয়ে তারপর মিষ্টি আলুগুলো আমি ম্যাশ করে নিব। আর রেসিপি ভালো লাগলে প্লিজ রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। মিষ্টি আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এটা একটা সাইডে রেখে চুলার উপর একটা কড়াই বসিয়ে তার ভিতরে আমি এক বাটি পরিমাণে পানি দিয়েছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লবণ। পানিটা যখন ফুটে উঠবে তখন এর ভিতরে ম্যাশ করা মিষ্টি আলুটা আমি এখানে দিয়ে দিব। মিষ্টি আলুটা পানির সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। একেবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দিব শুকনা চালের গুঁড়া, এটা আমি এক বাটি নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে শুকনা চালের গুঁড়াটা খুব ভালো করে মিষ্টি আলুর সাথে মিক্স করে রাখতে হবে। তারপর চুলাটা একদম লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 3-4 থেকে 4 মিনিটের মতো রেখে দিব। তারপর এখন আর একটা কড়ার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল আর হাফ কাপের সাথে একটু কম খেজুরের গুড় দিয়েছি। তারপর খুব ভালো করে একটা পুর তৈরি করে নিব। এখন চালের গুঁড়ার আর মিষ্টি আলু যে ডোটা কাই করেছি সেটা এখন হাতে পানি লাগিয়ে লাগিয়ে তারপর এটা হাত দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। এটা আমার ময়ান দেওয়া হয়ে গেলে তারপর এর ভিতর থেকে আমি লেচি কেটে নিব। তো হাতটা ক্লিন করে তারপর আমি এখান থেকে লেচি কেটে নিয়েছি। তো একটা লেচি নিয়ে হাতে একটু ভালো করে ময়ান দিয়ে তারপরে এর ভিতরে একটা বাটির মতো শেপ করে নিব। আর এটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন নারিকেলের যে পুরটাতে রেডি করেছিলাম সেই পুরটা এর উপরে দিয়ে দিব। তারপর পুরা মুখটা সিল করে ফেলবো। আঙুলে একটু পানি লাগিয়ে লাগিয়ে তারপর আমি পুরা মুখটাকে সিল করে ফেলবো, যাতে ভিতরে পুরটা যেন বাইরে বের হয়ে না আসে। বাসায় একবার হলো বানানোর অনুরোধ রইল, মানে কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি মিষ্টি আলু দিয়ে বানিয়েছেন। খুবই চমৎকার একটি পিঠা আর খেতেও কিন্তু বেশ মজা। এখন আমি একটা শন নিয়ে এর উপর একটা ডিজাইন করে নিচ্ছি। আর এই ডিজাইনটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন, আবার আপনাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইনই আর কি করে নিতে পারেন। আর এই শনের ভিতরে একটুখানি যদি আটা লাগিয়ে লাগিয়ে নিই তাহলে আর এটা আটকে যাবে না। তো একটার সাথে আর একটা এখন এভাবে আমি আটকে দিচ্ছি আর একটা সুন্দর একটা ডিজাইন আর কি তৈরি হয়ে যাবে। আর এভাবে করেই আমি সবগুলা পিঠার ডিজাইনটা করে নিব।
ডিজাইনটা দেখতে জাস্ট এরকম হবে। আর সবগুলো পিঠা আমার এরকম হয়েছে দেখতে। এখন এটা আমি ভাপে দিয়ে নিব। প্রথমে কড়ার ভিতরে পানি দিয়ে নিয়েছি, তার উপরে একটা ছিদ্রযুক্ত চালনি বসিয়ে দিয়েছি, তার উপরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর পিঠাগুলো ভাপে আমি প্রায় 10 মিনিটের মতো আর কি সেদ্ধ করে নিব। তারপর একটুখানি খেজুরের গুড় আমি লিকুইড করে নিয়েছি। আর এই খেজুরের গুড়টা দিয়ে তারপরে পিঠাটা পরিবেশন করবেন। মানে অসাধারণ একটা পিঠা রেসিপি। আমি একটু আকর্ষণীয় করার জন্য কাপ কেকের যে বাটিগুলো, সেই বাটিগুলো নিয়েছি। আর পাতলা যে গুড়টা আছে সেই গুড়টা আমি উপর থেকে চামচের সাহায্যে দিয়ে দিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মিষ্টি আলুর পিঠা। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।